হ্যালো স্টুডেন্টস, আজ আমি তোমাদের ভিডিওতে যে সকল অঙ্ক দিচ্ছি সেগুলো হচ্ছে মাধ্যমিক 2025, মানে এই কামিং যে মাধ্যমিক এক্সাম সেই সকল ক্যান্ডিডেটের জন্য খুবই Important, এবং যারা নতুন ক্লাস 10-এ উঠেছো, ক্লাস 10-এ যারা নতুন উঠেছো তাদের তো খুবই দরকার। সুতরাং সেই সকল স্টুডেন্ট যারা নিউ ক্লাস 10 তারা এই অঙ্কগুলো খাতায় টুকে রাখবে। হয়তো বা কারো করণী এখন স্টার্ট হয়নি, তবু তোমরা লিখে রাখবে, পরে পারলে এই ভিডিওটা তোমরা সেভ করে রাখবে, ভিডিওটা দেখবে, কাজে লাগবে। আর যারা মাধ্যমিক ক্যান্ডিডেট তাদের তো খুবই কাজে লাগবে। তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটিতে আমি কি করেছি। এখানে আমি বলে রেখেছি করণীর Extra, নর্মাল বইয়ের করণী তোমরা সলভ করেছো, বই থেকেও আসার সম্ভাবনা আছে, সেখানে ইম্পর্টেন্টগুলো আমি একদিন বই থেকে কিছু কিছু এক্সারসাইজের Important বলে দেবো, কিন্তু সেখানে আবার উদাহরণও কিন্তু দু তিনটে অঙ্ক আছে, সেটাও কিন্তু আসার সম্ভাবনা আছে। তাছাড়া টেস্ট পেপারে বা মাধ্যমিকে দেখবে বইয়ের বাইরের অঙ্ক আসে। উদাহরণ হিসেবে আমি তোমাদের বলছি, এই যে কোশ্চেনটি আমি কপি করেছি সেটা কিন্তু মাধ্যমিক 2023-তে এসেছে। তো লক্ষ্য করে এটা 2023 আর 2022-তে বেশ কয়েকটা দিয়েছিল, সে বছর কোশ্চেন পেপার একটু অন্যভাবে করা হয়েছিল। তো সেখানে এরকম 1 2 3 তিনটে করণী আছে। তো এরকম করে তারপরে পর্ষদের টেস্ট পেপারে বিভিন্ন পেজ থেকে আমি কয়েকটি করণী নিয়েছি, যাতে তোমাদের মোটামুটি একটা ভিডিওতে এটুকু দিতে পারি। তোমরা যদি চাও তাহলে আমি নেক্সট ভিডিওতেও করণী আরও Extra দেবো। দুটো ভিডিও দিলে তোমাদের কিন্তু মোটামুটি কভার হয়ে যাবে। আসল কথায় আসি, তাহলে এখানে করণীগুলো লক্ষ্য করো। আমি শেষ করণীটি এখানে 5 নম্বর কোশ্চেন যে দিয়েছি সেটি আমি আগে করব, এটা কাছাকাছি আছে। এখানে কোশ্চেনে দেখো লেখা আছে x equal to 1 plus √2 plus √3 R y equal to 1 plus √2 minus √3 হলে এই রাশিটির মান কত। তো এক্সের মান আমাদের কী দেওয়া আছে 1 প্লাস √2 প্লাস √3, আর ওয়াই এর মান আছে 1 প্লাস √2 মাইনাস √3। তোমরা যদি এইভাবে ডিরেক্ট এখানে লিখে যোগ করো, যোগ করলে আমরা কী পাবো, এক্স প্লাস ওয়াই পাবো। তো এখানে দেখো √3 আর √3 কাটবে, কারণ এটা প্লাস এটা মাইনাস, কিন্তু এগুলো কাটবে না। 1 আর 1 2, আর এখানে হচ্ছে কত 2 √2। তো এখানে থেকে 2 কমন নিতে পারো, না নিলেও হবে। কিন্তু আমার লাগবে আর একটা কী লাগবে, এক্স ওয়াই। এক্স ওয়াই মানে এক্স ইন্টু ওয়াই, এক্সের ভ্যালু কি 1 প্লাস √2 প্লাস √3, এই যে উপরে লেখা আছে। আর ওয়াই এর ভ্যালু কি 1 plus √2 but minus √3। তোমরা এবার গুণের বেলা এইভাবে ভাববে, এই অংশটাকে এ ভাবো, এই অংশটাকে বি ভাবো, তাহলে এটা এ এটা বি, অর্থাৎ এখানে এ প্লাস বি আর এ মাইনাস বি। ফর্মুলা কি A square minus B square. তাহলে এবার লক্ষ্য করো এইটাকে আবার এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা ফেললে কী হবে, 1 square plus 2 a b, 2 into 1 into √2 plus b square মানে √2 হোল স্কোয়ার, আর এদিকে এই √3 হোল স্কোয়ার কী হয় 3। তো এখানে 1, এটা প্লাস 2 √2 প্লাস এখানে √2 হোল স্কোয়ার 2 মাইনাস 3। লক্ষ্য করো 1 আর 2 মিলে কত 3, এই 3টা হচ্ছে পজিটিভ আর এই 3 নেগেটিভ, তাহলে ওটা তো চলে গেল। তাহলে এক্স প্লাস এক্স ওয়াই এর মান কত পেলাম 2 √2। তাহলে আমরা এক্স প্লাস ওয়াই এটা পেয়েছি, এক্স ওয়াই এর মান পেলাম 2 √2। এবার রাশিটাতে চলে আসি, অতএব এখন লিখে রাশিটা লেখো। রাশিটা কি আছে x square plus 4 x y plus y square by x plus y।
সলভ করি। নিচে এক্স প্লাস ওয়াই আছে থাক, উপরে x square plus y square, এই এক্স স্কোয়ার এই ওয়াই স্কোয়ারকে পাশাপাশি আনলাম কারণ সেটা একটা ফর্মুলা হবে। তো নিচে যা আছে তাই থাক, পরে মান বসাবো। আর উপরে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের ফর্মুলা কি? স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা হচ্ছে a plus b whole square minus two a b, two a b মানে টু এক্স ওয়াই আর প্লাস ফোর এক্স ওয়াই আগেরই আছে। তাহলে নিচে এক্স প্লাস ওয়াই এ থাকলো, উপরে x plus y whole square থাক, আর এই দুটোকে একটা প্লাস একটা মাইনাস করলে মাইনাস করে আমরা সাইনটা হবে প্লাস, কত হবে টু এক্স ওয়াই। এবার মান বসাবো, চলে আসি এক্স প্লাস ওয়াই এর মান আমাদের কত আসে 2 প্লাস 2 রুট 2, আর এক্স ওয়াই এর মান কি আছে শুধু 2 রুট 2। তাহলে আমরা মানগুলো বসাই, এক্স প্লাস ওয়াই এর মান 2 প্লাস 2 রুট 2 এর whole square plus 2 into x y এর মান আছে কি 2 রুট 2, আবার নিচে এক্স প্লাস ওয়াই এর মান কত আছে 2 প্লাস 2 রুট 2, এই যে এটা এক্স প্লাস ওয়াই, এটা এক্স প্লাস ওয়াই। তো এবার একটু সলভ করি, ফাঁকা করেই লিখি, জায়গা বেশি লাগবে। তো এই অংশটা এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র কি square plus 2 a b, এটা লিখে লিখে করবে, প্লাস বি স্কোয়ার মানে কোনটা, এই যে 2 রুট 2টাই বি, তাহলে 2 রুট 2 হোল স্কোয়ার, এটা হয়ে গেল। আর এই অংশটা যদি আমরা গুণ করি, এই অংশটা যদি গুণ করি, দেখো 2 ইন্টু 2 রুট 2 মানে কী হবে 4 রুট 2, আর নিচে 2 প্লাস 2 রুট 2, এর কাজ পরে করছি, আগে উপরে একটু করে নিই। 2 স্কোয়ার মানে 4 প্লাস এটা পুরোটা যদি ইন্টু করি 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 রুট 2 প্লাস এটা যদি হোল স্কোয়ার করি 2 দুগুণ 4 আর এখান থেকে 2 আসবে 8, প্লাস এটা তো আছে কত 4 রুট 2, আর নিচে কি আছে 2 প্লাস 2 রুট 2। একটু হিসাবটা কমপ্লিকেটেড, মনোযোগ দিয়ে দেখো, খুব কঠিন কিছু না। এই 4 আর 8 এটা করণীযুক্ত নয়, তাই আমরা এই দুটো যোগফল করব 12, আর এই দুটো দেখো সদৃশ করণী, মানে এখানেও রুট 2 এখানে রুট 2, 8 আর 4 মিলে হচ্ছে কত 12 রুট 2, আর নিচে আছে কি 2 প্লাস 2 রুট 2। উপরের থেকে দেখো 12 কমন যায়, কি থাকে 1 প্লাস রুট 2 থাকে, এই যে 12-এর এখান থেকে 12 আর 12 গেলে এখানে 1 থাকে, এখানে রুট 2 থাকে, আর নিচে যদি 2 কমন নেই 1 প্লাস রুট 2। এবার দেখো এটা আর এটা কাটলো, 2 দিয়ে 12 কাটলে 6, তাহলে উত্তর কত আসলো আমাদের 6। তোমরা পেজ নাম্বার ধরে উত্তরটা মিলিয়ে নেবে। এই গেল আমাদের যেটা আমি আজকের দিনে মনে করছি অপেক্ষাকৃত কঠিন, সেটা আগে করলাম। এবার আমরা চলে আসি প্রথম কোশ্চেনে। প্রথম কোশ্চেন হচ্ছে 2023-তে আসে, এক্সের ভ্যালু 1 বাই 2 মাইনাস রুট 3, এই যে 2 মাইনাস রুট 3, আর ওয়াইয়ের ভ্যালু 1 বাই 2 প্লাস রুট 3। আমাদের 1 বাই এক্স প্লাস 1 লাগবে আর 1 বাই ওয়াই প্লাস 1 লাগবে। আমি শুরু করছি, কোশ্চেনটা তোমরা ফলো করবে।
যদি দরকার হয় আগে খাতায় লিখে নিয়ে তোমরা এখানে লক্ষ্য করবে। তাহলে কোশ্চেন নাম্বার 1 আমরা করছি। এক্সের ভ্যালু আছে 1 বাই 2 মাইনাস রুট 3। তোমরা না এটার একটু করণী নিরসন করবে, কীরকম? 2 মাইনাস রুট 3 তার সঙ্গে কি করতে হয়, এই চিহ্নটা পাল্টিয়ে 2 প্লাস রুট 3 দিয়ে নিচেও গুণ করব, ওপরেও গুণ করব। এটাই তো করণী নিরসন বলে, নিশ্চয়ই তোমরা জানো। তো নিচে কি হচ্ছে, a plus b into a minus b, তার মানে a square minus b square, আর উপরে 1 দিয়ে ইন্টু করলে 2 প্লাস রুট 3। নিচে দেখো 2 স্কোয়ার মানে 4 আর রুট 3 হোল স্কোয়ার 3, ওপরে 2 প্লাস রুট 3, 4 থেকে 3 মাইনাস করলে 1, তার মানে আমরা কী পেলাম 2 প্লাস রুট 3 পেলাম। এটা কার ভ্যালু পেলাম আমরা? এক্সের ভ্যালু। তাহলে বলো তো দেখি এক্স প্লাস 1 কত হবে? কেন আমি লিখছি এক পরে বুঝবে। এক্স প্লাস 1 মানে 2 প্লাস রুট 3-র সঙ্গে প্লাস 1, এই 1 আর 2 মিলে কত হচ্ছে 3 প্লাস রুট 3। তার মানে আমি মার্ক করে রাখলাম এক্স প্লাস 1-এর ভ্যালু পেলাম 3 প্লাস রুট 3। এবার আমরা পাশে ওয়াই এর কাজটা করি। ওয়াই এর ভ্যালু দেওয়া আছে 1 বাই 2 প্লাস রুট 3। তা তোমরা যদি এখানে করণী নিরসন করো, করণী নিরসন মানে কি বললাম আমি, 2 প্লাস রুট 3-র পাশে 2 মাইনাস রুট 3 দিয়ে নিচে আর উপরে ইন্টু করব। তো নিচে কি হচ্ছে, a plus b into a minus b, কি formula? A square minus b square, উপরে 1 দিয়ে ইন্টু করলে কী হবে 2 মাইনাস রুট 3। তো তোমরা যদি আগেরটা দেখে দেখে সলভ করো, এখানে আলটিমেটলি পাবে কি 2 মাইনাস রুট 3। এখানে যদি দুটো স্টেপ করতে হয় করে নেবে। এটা কার ভ্যালু পেলাম আমরা? ওয়াই এর ভ্যালু। তাহলে এখানেও আমরা দেখি ওয়াই প্লাস 1 কত হবে। ওয়াই প্লাস 1 হবে 2 মাইনাস রুট 3 প্লাস 1। এই 1টা পজিটিভ, এই 2টা পজিটিভ, মিলে কত হলো 3 মাইনাস রুট 3। তার মানে ওয়াই প্লাস 1 পেলাম 3 মাইনাস রুট 3, আর এক্স প্লাস 1 পেলাম আমরা 3 প্লাস রুট 3। তো আমাদের যে রাশিটা মান বের করতে বলছে, অতএব এখন বলতে আমি রাশিটা লিখব, আছে 1 বাই এক্স প্লাস 1 আর এখানে আছে 1 বাই ওয়াই প্লাস 1। তো তোমরা দেখে নিও রাশিটা ভুল লিখলাম কি না। 1 বাই এক্স প্লাস 1-এর ভ্যালু দেখো এটা পেয়েছি, সেই কারণে আমি এক্স প্লাস 1 বের করে রেখেছি। কত পেয়েছি? 3 প্লাস রুট 3, আর এটা কত পেলাম 1 বাই 3 মাইনাস রুট 3। তো এই দুটো লসাগু যদি করি তাহলে 3 প্লাস রুট 3 ইন্টু কী লিখবো 3 মাইনাস রুট 3। তো এটা দিয়ে ডিভাইড করে এটা কেটে যাবে, এটা থাকবে। এটা দিয়ে যদি 1কে ইন্টু করি তাহলে 3 মাইনাস রুট 3 প্লাস সিমিলারলি এই জায়গায় কী বসবে, এই যে নিচেরটা দিয়ে ইন্টু হবে 3 প্লাস রুট 3, এই রুট 3 রুট 3 কাটবে। এবার লক্ষ্য করো নিচে a plus b into a minus b, formula কি a square minus b square, উপরে 3 আর 3 কত হচ্ছে 6, 3 স্কোয়ার মানে 9 মাইনাস রুট 3 হোল স্কোয়ার মানে 3, ওপরে 6, তো নিচে উপরে কত আছে 6 তো থাকলোই, নিচেও 6, তাহলে ভ্যালুটা কত আসলো 1। তোমরা মিলিয়ে নেবে।
তাহলে আমরা 2024 এটা সলভ করলাম। এবার একটু আগে উপরের কোশ্চেনে চলে যাই, একটু তো দেখতেই হবে। তো আমাদের এটা সলভ হয়ে গেল। এখানে যে কোশ্চেনটি দিয়েছে 2022-তে m plus 1 by m equal to √3 R m square plus 1 by m square কত, আর m cube plus 1 by m cube কত। তো এটা তো বইয়ের প্রথম দিককার অঙ্ক, আমার তো মনে হয় আশা করি তোমরা পারবে। এই কোশ্চেনটিও বইয়ের মধ্যেই করা আছে, এটা তো জানো এগুলোর ভ্যালু 0 আসে, শুধু একটা অঙ্ক আছে যেখানে 4 √6 আছে, সেই অঙ্কটি খুব মনোযোগ দিয়ে করবে, Important আছে এবং আমি পরের ভিডিওতে দেবো। তো এখানে 2022 এর সি নম্বরটা করি, এর ভ্যালু আছে √5 প্লাস 1 আর নিচে আছে √5 মাইনাস 1, আর আছে এ বি ইকুয়াল টু আছে 1, আর আমার এই রাশির মান বের করতে হবে। কোশ্চেনটা ভালো করে লক্ষ্য করো। তাহলে এটা আমাদের কোশ্চেন নাম্বার 2 এর সি নাম্বার পার্ট। তাহলে আমি শুরু করছি। তাহলে কোশ্চেন নাম্বার 2 এর সি পার্ট, সেখানে কি আছে a equal to √5 plus 1 by √5 minus 1, এবং আর একটা জিনিস কি আছে এ বি ইকুয়াল টু কী আছে 1। তাহলে এখান থেকে বলো তো বি ইকুয়াল টু কত হবে 1 বাই এ। আমি কোশ্চেনটা একটু মিলিয়ে নিই ঠিক লিখলাম কি না, হ্যাঁ ঠিক আছে। তো 1 বাই এ মানে কি, এই এটা ওয়ানের নিচে বসবে, তার মানে এইটা কি হবে অ্যাকচুয়ালি 1 বাই এটা যদি লিখি তাহলে উল্টে যাবে, তাহলে উল্টে যাবে যখন একবারে সোজা করে লিখি √5 মাইনাস 1 উপরে যাবে আর √5 প্লাস 1 নিচে আসবে। এবার চলো আমার অঙ্কটা করতে গেলে লাগবে এ প্লাস বি লাগবে আর এ বি লাগবে। এ বির মান তো এখানে আছে, আর বের করতে হবে না, এ প্লাস বি লাগবে। এ এর মান হচ্ছে √5 plus 1 by √5 minus 1 plus B এর মান কিন্তু এটা কি মান √5 minus 1 by √5 plus 1। তো যদি আমরা এখানে সলভ করি লসাগু বা এলসিএম, তাহলে √5 minus 1 into √5 plus 1, আর এইটা যদি এই রাশি দিয়ে দুটোকে ভাগ করি এটা চলে যাবে, এটা থাকবে, এটা আর এটা দেখো একই রাশি, একই রাশি গুণ করলে কী করতে হয় হোল স্কোয়ার দিতে হয়, আমি তাই দিলাম। সিমিলারলি এটারও হোল স্কোয়ার হবে কি √5 মাইনাস 1-এর হোল স্কোয়ার, এই দাগটা সবসময় লম্বা রাখবে। এবার এই নিচে দেখো a plus b into a minus b, formula কি a square minus b square, আগের অঙ্ক তো এগুলো হয়ে গেল। উপরের ফর্মুলাটা লক্ষ্য করো, ফর্মুলা আছে a plus b whole square plus a minus b whole square, formula লিখে দিই আমি এখানে a plus b whole square plus a minus b whole স্কোয়ারের ফর্মুলা হচ্ছে 2 first bracket a square plus b square. যদি এই ফর্মুলা অ্যাপ্লাই করো তাহলে 2 ফার্স্ট ব্র্যাকেট না দিয়ে সেকেন্ড ব্র্যাকেট এ স্কোয়ার মানে √5 whole square plus b square মানে 1 হোল স্কোয়ার, বুঝলে কি না? এই যে এটা এ এটা b, a plus b whole square plus a minus b whole square, তাহলে এ মানে কি √5, বি মানে কি 1। আমরা এই ফর্মুলা অ্যাপ্লাই করলাম, তোমরা একটা ব্র্যাকেটে লিখবে যেহেতু এই ফর্মুলাটা এখানে লিখে দেবে। তো এবারে আমরা লক্ষ্য করো √5-এর হোল স্কোয়ার 5, √5-এর হোল স্কোয়ার 5, 1-এর স্কোয়ার 1, 5 থেকে 1 মাইনাস করলে কী হয় 4, আমি ডিরেক্টলি লিখলাম। আর উপরে 2 ফার্স্ট ব্র্যাকেট 5 আর 1 মিলে কত 5, √5-এর হোল স্কোয়ার 5, 1 স্কোয়ার 1, তার মানে আমার উপরে কি হলো 2 ইন্টু 6 বাই 4, 2 দিয়ে 4কে কাটলে 2, এটা কাটলে 3, তার মানে আমি পেলাম কত 3। বলো তো এই ভ্যালুটা কার পেলাম? পেলাম আমরা এ প্লাস বি এর ভ্যালু। তো এখানে তোমরা লিখে রাখতে পারো দেয়ারফোর এ প্লাস বি আমি কত পেলাম 3। এবার আমরা আসি অতএব এখন যার মান বের করতে বলছে, মানটা এরকম আছে এ বাই বি, আমি কোশ্চেন পেপারে দেখে নেই, হ্যাঁ A by B plus B by A। তো তোমরা এখানে লসাগু করো, পাশে লিখে করো, তাহলে দেখতে ভালো লাগবে। তো এ আর বি এর লসাগু কি? এ বি, বি দিয়ে এই বি ভাগ করলে চলে গেল, এ থাকে, এই এ দিয়ে এ কে গুণ করলে কি হবে? এ স্কোয়ার। ঠিক অনুরূপে এখানে হবে কি? B square. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা কি? A plus B whole square minus 2ab। আরও একটি ফর্মুলা আছে, এখানে মাইনাস হলে বাইরে প্লাস হয়, কিন্তু আমার প্লাসটা লাগবে। আর নিচে কি আছে? A B। কেন লাগবে? এ প্লাস বি এর ভ্যালু আমরা এখনই করলাম, এ প্লাস বি মানে 3, তাহলে আমরা এখানে কী লিখব? 3 স্কোয়ার মাইনাস 2ab, এ বির ভ্যালু ছিল 1, তোমরা উপরে দেখবে ভ্যালু 1 আছে, আর এ বির ভ্যালু এখানে কী লিখবো? 1। নিচের ওয়ানের তো মূল্য নেই, 3 স্কোয়ার মানে কি 9, আর 2 একে 2, তাহলে ফলাফল কি আসলো? 7। দেখবে সেম টাইপের অঙ্ক তোমাদের বইয়ের খুব সম্ভবত 11 নম্বরে আছে, আর একটা উদাহরণে আছে, সেই দুটো কিন্তু বাদ দেবে না, অসুবিধা থাকলে আমাকে জানাবে। তো আমি একটু ব্যাকে চলে আসি, আর কি কোশ্চেন আছে। এটা হয়ে গেল। এবারে যে দুটো অঙ্ক করব, পেজ নাম্বার 407-এ এই অঙ্কটি, এটা কিন্তু Important. আর তারপরে একটু কোশ্চেন কঠিন করলে এই অঙ্কটা দেওয়ার সম্ভাবনা থাকে, এই অঙ্কটিও কিন্তু Important. এবার এটাতে আসি, এক্সের ভ্যালু আছে কি 5 প্লাস 2 √6, আর এখানে root x plus 1 by root x আমার ভ্যালু চাই, তাহলে x equal to 5 plus 2 √6। চলে আসি পরের অঙ্কে, কোশ্চেন নাম্বার পরে দিচ্ছি, দেখে নেই, মনে হচ্ছে 3। এক্স ইকুয়াল টু আছে 5 প্লাস 2 √6। এখানে একটা অন্যরকম কায়দা করতে হবে, কীরকম? 5কে আমরা লিখতে পারি 3 প্লাস 2, 5 তো হলো, আর 2 রুট সিক্সকে ভেঙে লিখতে পারি 2 into root 3 into root 2, কারণ রুট 3 ইন্টু রুট 2 করলে রুট 6 হয়। কেন লিখলাম? 3কে আমরা ইচ্ছাকৃত রুট 3 হোল স্কোয়ার লিখতে পারি, প্লাস 2 into root 3 into root 2, আর এই 2কে আমরা কী লিখতে পারি? রুট 2 হোল স্কোয়ার, কারণ রুট 2 হোল স্কোয়ার করলে কী হবে? 2 হবে, রুট 3 হোল স্কোয়ার করলে কী হবে? 3 হবে। সবই ঠিক লিখেছি। তাহলে এটা সূত্র হলো কি? A square plus 2ab plus b square, a plus b, a plus b whole square. এটা কার মান? এক্সের মান, তোমরা তো দেখতেই পাচ্ছ এক্সের মান। তাহলে বলো তো এদিকে যদি রুট এক্স করি, কারণ আমরা যে রাশি বের করতে বলছি সেখানে রুট এক্সের দরকার, তাহলে এই রাশিটি রুট এক্স করবো, রুট করবো, তাহলে root over root 3 plus root 2 whole square. তোমরা তো জানো স্কোয়ার আর রুট, এই রুট আর স্কোয়ার কেটে যায়, কাটবে না। তো এই স্কোয়ার দিয়ে রুট যদি কেটে যায় তাহলে মান কত পেলাম? রুট 3 প্লাস রুট 2। এটা কার ভ্যালু পেলাম? রুট এক্সের ভ্যালু। তাহলে আমাকে বলো তো দেখি 1 বাই রুট এক্স কী হবে? তাহলে 1 বাই রুট এক্স হবে কি, এখানে 1 হবে, নিচে এ রুট এক্সের ভ্যালু কি রুট 3 প্লাস 2 হবে। তো এটার না করণী নিরসন করতে হবে, আমি একটু পাশে করছি, অ্যাকচুয়ালি নিচেই করতে হয়, নিচেই করি। 1, এই রুট 3 প্লাস রুট 2কে যদি করণী নিরসন করি, মানে হরের করণী নিরসন, তাহলে রুট 3 মাইনাস রুট 2।
এটা হলো রেশনালাইজেশন। আর উপরেও কী দিয়ে ইন্টু করবো? √3 মাইনাস √2। নিচে যা দিয়ে গুণ করবো উপরেও তাই দিয়ে গুণ করব। তাতে আমার লাভ কি? লাভ হচ্ছে a plus b into a minus বির ফর্মুলা হচ্ছে a square minus b square. আর উপরে এই ওয়ান দিয়ে যদি এটাকে ইন্টু করি, যা আছে তাই লিখব। এবার √3 হোল স্কোয়ার মানে 3, 2 এর হোল স্কোয়ার মানে √2 হোল স্কোয়ার মানে 2, এই √2 হোল স্কোয়ার। আর উপরে কি আছে? √3 মাইনাস √2। নিচে যদি আমি মাইনাস করি 1 হবে, ওয়ানের কোনো ভ্যালু নেই, তাহলে ভ্যালুটা কত পেলাম? √3 মাইনাস √2। বলো তো এটা কার ভ্যালু পেলাম? 1 বাই রুট এক্সের ভ্যালু পেলাম। এটা হলো 1 বাই রুট এক্সের ভ্যালু, ভালো করে মনে রাখবে। আর এইটা হলো রুট এক্সের ভ্যালু। তাহলে আমাদের বের করতে বলছে যে অতএব root x plus 1 by root x এর মান কত? রুট এক্সের ভ্যালু পেয়েছি √3 প্লাস √2 প্লাস এই যে প্লাস সাইন, আমিও প্লাস সাইন দিলাম, আর 1 বাই রুট এক্সের ভ্যালু এটা কি? √3 মাইনাস √2। √2 আর √2 কাটলো, √3 আর √3 মিলে 2 √3। এটাই কিন্তু হলো এর উত্তর। পরের কোশ্চেনে আসি। এটা একটু বড় হবে, একটু ধৈর্য ধরে এটা দেখো। যদি টাইম সংকুলন হতো আমি আরও একটা খুব Important বড় অঙ্ক আছে সেটা করে দিতাম। বলছে এক্সের ভ্যালু √3 বাই 2 বলে এত বড় রাশিটির মান কত? রাশিটি কেমন আছে আমি এখানে লিখছি, এটা কোশ্চেন নাম্বার 4 হবে, দেখে নিচ্ছি পরে। রাশিটির মান আছে root over 1 plus x plus root over 1 minus x, পুরোটা নিচে ডিভাইড করে root over 1 plus x minus root over 1 minus x। একটু ধৈর্য সহকারে দেখবে। এটার না হরের করণী নিরসন করবো, সেই জন্য লাইনটা বড় করে টানলাম। তাহলে উপরে কি আছে? 1 plus x plus root over 1 minus x রাখলাম, নিচে কি আছে? Root over 1 plus x minus আছে রুট ওভার 1 মাইনাস এক্স। করণী নিরসনের নিয়ম কি? হরের করণী নিরসন, হরে যা থাকবে তার এই সাইনটাকে আমরা পাল্টাবো। তাহলে কী লিখবো? রুট ওভার 1 প্লাস এক্স, এই সাইনের অপোজিট হচ্ছে plus root over 1 minus x, আর উপরেও কিন্তু তাই লিখবো, এই রাশিটিকেই উপরে লিখবো, 1 প্লাস এক্স প্লাস দিয়ে আছে তাই লিখবো root over 1 plus x, sorry root over 1 minus x হলো। এইবার খুব কঠিন কিছু না, দেখতেই বড় লাগছে। নিচের রাশিটি দেখো, এটা এ প্লাস বি আর এটা এ মাইনাস বি, তাহলে ফর্মুলা কি? এ স্কোয়ার, এ স্কোয়ার মানে এটা 1 plus x whole square minus b square মানে এটা root over 1 minus x whole square. আর উপরের রাশি দুটি দেখো, এই দুটো রাশি দেখো সেম, সব কিছু সেম, তাহলে ওটার হোল স্কোয়ার লিখবো। তাহলে কীরকম লিখবো? Root over 1 plus x plus root over 1 minus x whole square. নিচে দেখো এই যে স্কোয়ার আছে আর রুট আছে, পুরোটা রুট আছে আর পুরোটার হোল স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার আর রুট একজন আরেকজনকে ক্যান্সেল করে কেটে দেয়, কেটে দিলে নিচে কী থাকবে? 1 প্লাস এক্স মাইনাস, এখানে কি থাকবে তাহলে 1 মাইনাস এক্স, কিন্তু মাইনাসটা হবে না, কারণ এই যে সামনে মাইনাস আছে, মাইনাস দিয়ে মাইনাসকে ইন্টু করলে কী লিখবো আমি এখানে? প্লাস। আর এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা হচ্ছে এরকম, A square plus two a মানে হচ্ছে one plus root x into b মানে হচ্ছে ওয়ান মাইনাস এক্স রুটের মধ্যে প্লাস বি স্কোয়ার মানে one root over one minus এক্সের হোল স্কোয়ার। আর এই লাইনটাকে তোমরা বড় করে দেবে। চলো নিচে কী কী পাচ্ছি আমরা, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটলো, তাহলে নিচে পেলাম কি এক্স আর এক্স আর এক্স মিলে পেলাম টু এক্স। আর উপরে এটার হোল স্কোয়ার মানে এই যে স্কোয়ার দিয়ে রুট কাটলে থাকবে ওয়ান প্লাস এক্স প্লাস এই যে টু আছে, আগে টু লিখলাম, এই দুটোই রুটের ভেতরে আছে, এটা এ প্লাস বি এটা এ মাইনাস বি, রুটের ভেতরে আসে মানে রুট দিলাম, a plus b into a minus b মানে কি a square minus b square plus এখানে রুট টু আর এই যে রুট স্কোয়ার আর রুট কেটে গেলে কি থাকবে ওয়ান মাইনাস এক্স। দেখো ঝামেলা কমে এসছে কীরকম, প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল, আর কাটছে না। নিচে টু এক্স, উপরে ওয়ান আর ওয়ান অ্যাড করলে হবে টু প্লাস টু, ব্র্যাকেটের ভেতরে কি থাকছে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। এইবার মান বসানোর কাজ, মান বসানো মানে টু ইন্টু এক্সের ভ্যালু দেওয়া ছিল রুট থ্রি বাই টু, কোশ্চেনটা তোমরা আরেকবার দেখে নেবে। আর উপরে যদি টু প্লাস বা টু কমন নিলাম, কমন নেই, এই যে দুটো টু আছে কমন নিলাম, নিলে কি থাকবে one plus root over one minus x square মানে root three by two whole square. তো এটা আমরা ব্র্যাকেট দেবো, এটা আর ফার্স্ট ব্র্যাকেট হবে না, সেকেন্ড ব্র্যাকেট। এখানে তোমরা কথাটা লিখবে যেহেতু x equal to root three by two, এটা লেখা দরকার কারণ এক্সের ভ্যালুটা আমরা পুট করেছি। এবার লক্ষ্য করো কী কী হচ্ছে, টু আর টু কাটলাম, নিচে কী থাকলো রুট থ্রি, উপরে টু থাকলো, আর ব্র্যাকেটের মধ্যে কী থাকছে one plus root over one minus root three by two, এই যে root three by two whole square মানে কত থ্রি বাই ফোর, তো এটা ব্র্যাকেটে থাকলো, নিচে রুট থ্রি উপরে টু, ফার্স্ট ব্র্যাকেটে ওয়ান প্লাস, দেখো এটা যদি মাইনাস করো চার একে চারের থেকে তিন মাইনাস করলে কি থাকবে ওয়ান বাই ফোর থাকবে, ওটা তোমরা রাফে মাইনাস করে দেখো, ভগ্নাংশের মাইনাস নিশ্চয়ই পারবে। তো রুট থ্রি আর এখানে two into one plus one by root two মানে ওয়ান বাই ফোরের যদি স্কোয়ার রুট করি কী থাকে হাফ হয়, তাই লিখলাম। এবার তোমাদের আসছে কি টু ইন্টু ওয়ান আর হাফ অ্যাড করলে হবে থ্রি বাই টু, তাহলে এখানে আসলে কত থ্রি বাই টু, টু আর টু কাটলাম, নিচে কি আছে রুট থ্রি, নিচে রুট থ্রি রাখা যায় না, তোমরা এখানে যদি উত্তর লেখো থ্রি বাই রুট থ্রি তবুও মেনে নেবে, কিন্তু এটা রাখা যায় না, সেটা করণী নিরসন করলে এবার সেম নাম্বার দিয়ে নিচে আর উপরে ইন্টু করব, তাতে নিচের করণী উঠে গিয়ে থ্রি হবে, উপরে কি হলো থ্রি রুট থ্রি, তো থ্রি রুট থ্রি আর নিচে থ্রি, তাহলে এটা আর এটা কাটবে, তাহলে আফটার অল আমরা আনসার কী পেলাম রুট থ্রি। অঙ্কটা একটু বড় এবং কঠিন মনে হলো, ভালো করে দেখবে এবং অঙ্কটা করবে তোমরা। তো এবারে লক্ষ্য করি আমরা নাম্বারিংটা কী ছিল, এই কোশ্চেনটার নাম্বারিং ছিল, এটা ছিল 4, আর এটা তো 5 আগেই হয়েছে, তার আগেরটা ছিল 3।
হ্যাঁ, এই কোশ্চেন 3 ঠিকই লিখেছি আমি, আর এখানে 4। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আরও একটি বড় এবং Important অঙ্ক আছে, কিন্তু আজকের ভিডিও বড় হয়ে যাচ্ছে, আর আমি দিচ্ছি না। তো আজকের জন্য ধন্যবাদ। তোমাদের যদি এরকম অঙ্ক প্রয়োজন মনে হয় তোমরা আমাকে অবশ্যই জানাবে, কমেন্টে জানাও, আমি ঠিক এইরকম Important Extra অঙ্ক আমি তোমাদের দেবো। Thank you.